রাতুল আর রাফি দুই বন্ধু। তারা একসঙ্গে স্কুলে যেত, খেলাধুলা করত আর প্রতিদিন নতুন নতুন পরিকল্পনা করত। তাদের বন্ধুত্ব ছিল এমন যে পৃথিবীর কোনো কিছুই তাদের আলাদা করতে পারবে না। একদিন স্কুল শেষে রাতুল খেয়াল করলো রাফি একটু মনমরা। সে জানতে চাইল, কি হয়েছে রাফি, তুই এত চুপচাপ কেন? রাফি মাথা নিচু করে বলল, কিছু না, একটু চিন্তিত। মা বাবা বলেছে এবার নতুন ব্যাগ কিনে দেবে না, আমার ব্যাগটা তো পুরোই ছিঁড়ে গেছে। রাতুল কিছু বলল না, কিন্তু তার মনে একটি পরিকল্পনা এলো। সে তার জমানো টিফিনের টাকা থেকে একটি সুন্দর ব্যাগ কিনল রাফির জন্য। পরের দিন স্কুলে যাওয়ার সময় রাতুল বলল, রাফি, এই ব্যাগটা তোর জন্য। রাফি অবাক হয়ে বলল, কিন্তু তুই এই ব্যাগ কিনলি কিভাবে? তুই নিজেও নতুন কিছু আনিস না। রাতুল হাসতে হাসতে বলল, বন্ধু মানে শুধু একসঙ্গে সময় কাটানো নয়, দরকারে পাশে থাকা। তোর হাসি আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। রাফির চোখ ভিজে গেল। সে বুঝতে পারল সত্যিকারের বন্ধুত্ব মানেই নিঃস্বার্থ ভালোবাসা। সেদিন থেকে তাদের বন্ধুত্ব আরও শক্তিশালী হয়ে উঠল।